নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলে এসেছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো বন্ধুরা, মা আর আমি চলে এসেছি রান্নাঘরে। এই দেখো, বাবা বাজার থেকে ছোট কচু পাঠিয়েছে আর মাছ কেটে নিয়ে এসেছে। তো কচুগুলো আর মাছগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো এসে দেখি মা আগে থাকতে উনুনটা ধরিয়ে দিয়েছে। তো আমি এখন কচু সেদ্ধ করার জন্য কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার কচু সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দেবো। কচু সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দিয়েছি। এবার কচুগুলো সেদ্ধ দিয়ে দেবো। কচুগুলো সেদ্ধ দিয়ে দিয়েছি। এবার কচুগুলো ঢাকা দিয়ে দেবো। তার জাল দিতে থাকবো, কচুগুলো সেদ্ধ হতে থাকবে। তো বন্ধুরা, আজকে কিন্তু খুব সহজ পদ্ধতিতে কচু দিয়ে রুই মাছ রান্না করব। তো কিভাবে রান্না করি আপনারা সবাই দেখতে থাকুন।
মা দেখো, কালকের মতো আজকেও বৃষ্টি চলে এসেছে।
হ্যাঁ, রান্নাঘরে এলেই শুধু বৃষ্টি চলে আসে না?
হ্যাঁ।
হোক, বৃষ্টি হতে হতে রান্নাটা হয়ে যাবে, আবার কি করা যাবে বৃষ্টি এলে। কচুর ঢাকাটা এখন তুলে নেব। কচুর ঢাকাটা তুলে নিয়েছি। এবার দেখবো কচুটা সেদ্ধ হয়েছে কিনা। কচুটা সেদ্ধ হয়ে গেছে। এবার কচুগুলো নামিয়ে নেব। কচুগুলো নামিয়ে নিয়েছি।
ওমা কচু সেদ্ধ করে দিয়েছে, আমি এখন ছুলে নেব।
মা, কচুগুলো ভালো গলেছে না?
হ্যাঁ, একদম মোমোর মতন গলে গেছে।
বাবা কদিন ধরে বলছে যে ছোট কচু দিয়ে মাছ খাবো। মা ওইদিকে কচুটা ছুলতে ছুলতে আমি এইদিকে তরকারিতে ভেজে বেটে দেওয়ার জন্য জিরেটা ভেজে নেব। জিরেটা দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে ভেজে নেব। জিরাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জিরাগুলো ভেজে নামিয়ে নিয়েছি। এবার মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে আমি এদিকে মাছে লবণ হলুদটা মাখিয়ে নেব। লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। এবার মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছে লবণ হলুদটা মাখানো হয়ে গেছে। এইদিকে আমার কড়াইতে তেলটাও গরম হয়ে গেছে। এবার মাছগুলো ভেজে নেব।
মাছগুলো দিয়ে দিয়েছি, এবার মাছগুলো ভাজা হতে থাকবে। মা, ছোট কচু দিয়ে মাছ রান্নার টেস্ট আলাদা, আর বড় কচু দিয়ে মাছ রান্না করলে টেস্ট আলাদা, বলো?
হ্যাঁ, ছোট কচু, ছোট আলু।
সেই আলুর দম রান্না করা হয় না, আলুর দমের মতো ছোট ছোট কচুগুলো না?
হুম, হ্যাঁ,
কি বৃষ্টি এসেছিল দেখো মা, পুরো পরিষ্কার হয়ে গেল সোনাটা।
এখন আবার রোদ উঠে গেল।
নন্দিনী বলছে কি, মা দেখো কালকের মতো আবার বৃষ্টি চলে এসেছে।
বৃষ্টির টাইমে বৃষ্টি হবে।
তা না, কদিন ধরে রান্না করতে আসলে মানে রান্নার টাইমে বৃষ্টি চলে আসে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো উল্টিয়ে নেবো। মা সেই দিন যে মাছটা রেখেছিল না, খুব সুন্দর ছিল মাছটা, আজকের মাছটা মনে হয় ভালো লাগবে খেতে।
হ্যাঁ,
মাছগুলো উল্টিয়ে নিয়েছি, মাছগুলো আর এক পিঠ ভাজা হতে থাকবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। মাছগুলো নামিয়ে নিয়েছি, এবার বাকি মাছগুলো এভাবে ভেজে নেবো।
কচুগুলো সব ছোলা হয়ে গেছে।
মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি।
কচুর তরকারিতে দেওয়ার জন্য লঙ্কাগুলো আমি কেটে দেবো। লঙ্কাগুলো কাটা হয়ে গেছে।
তরকারি রান্না করার জন্য মাছ ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিয়েছি, এবার তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। আর কচুর তরকারিতে কিন্তু রাঁধুনি সোমবার দিলে সেন্ট হয়, খেতে ভালো লাগে, তাই কটা রাঁধুনি দিয়ে দেবো। তো ফোড়ন দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেব। ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি, এবার কেটে রাখা কাঁচা লঙ্কাটা তেলের মধ্যে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এবার একটু লবণ দিয়ে দেবো। তো কাঁচা লঙ্কাটাকে একটু নেড়ে চেড়ে নেবো। কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি, এবার সেদ্ধ করা কচুটা দিয়ে দেবো। কচুটা দিয়ে দিয়েছি, এবার নেড়ে চেড়ে কচুটাকে একটু ভাজা ভাজা করে নেবো। কচুটা ভাজা ভাজা করে নিয়েছি। আজকে যেহেতু আজকে কোনো বাটা মশলা দেবো না, শুধু জিরে বাটাটা লাস্টে দেবো, তাই এখন আমি লবণ হলুদ দিয়ে দেবো। প্রথমে হলুদ দিয়ে দেবো, একটু লবণ দিয়ে দেবো, নেড়ে চেড়ে এবার কচুটাকে ভালো করে কষিয়ে নেব।
কচুটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, এবার তরকারিটা একটু জাল হতে থাকবে।
জিরেটা বেটে নেব।
আবার বৃষ্টি হচ্ছে নন্দিনী।
হ্যাঁ, অনেক দূরে বৃষ্টি পড়ল।
কচুর তরকারিতে হালকা একটু জিরে বাটা দিলে ভালো লাগে। লঙ্কা কেটে আর সামান্য একটু জিরে বাটা।
হ্যাঁ, কি বৃষ্টি হচ্ছে দেখো, বড় বড় একবার ফোঁটা পড়ছে একবার।
ঠাম্মি, আজকে দুবার বৃষ্টি হলো, একবার কচু সিদ্ধ করার সময়, আবার তরকারি রান্নার সময়।
ঠিকই বলেছিস রে নন্দিনী, দুইবার বৃষ্টি হলো।
হ্যাঁ।
জিরেটা বাটা হয়ে গেছে, জিরেটা এখন নামিয়ে নেব। নামিয়ে নিলাম।
তরকারিটা জাল হয়ে গেছে, এবার ভেজে রাখা মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, এবার তরকারিটা একটু নেড়ে চেড়ে নেব। তরকারিটা নেড়ে চেড়ে নিয়েছি, তরকারিটা আর একটু জাল হতে থাকবে। মাছটা দিয়ে তরকারিটা একটু জাল দিয়ে নিয়েছি, এবার বাটা জিরেটা দিয়ে দেবো। জিরে বাটাটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নেব। জিরে বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি, তরকারিটা একটু জাল দিয়ে নেব। বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মা আর আমি খেতে বসে পড়েছি। তো এখন ভাতটা খেয়ে নেবো। তো দেখো আমাদের বাড়ি আজকে রান্না করেছি এইদিকে কেন্দুলি ভাজা, লতি ভাজা পেঁয়াজ রসুন দিয়ে, আর ওইদিকে কচু দিয়ে মাছের ঝোল। আমার কাছে কিন্তু কেন্দুলি ভাজা খেতে খুব ভালো লাগে,
আমার কাছেও লাগে,
একটু টক টক লাগে বলো।
হ্যাঁ,
তো বন্ধুরা, কেন্দুলি ভাজা আর লতি ভাজা দিয়ে খেয়ে নিয়েছি আগে। তো এই দেখো কচুর তরকারি নিয়ে নিয়েছি, এবার কচুর তরকারি দিয়ে খেয়ে নেবো। কচুটা যা সেদ্ধ হয়েছে না, দারুণ।
খালি কচুর তরকারি খুব ভালো লাগছে আজকে।
মা সত্যিই কিন্তু ছোট কচুর টেস্টই আলাদা বলো, এর জন্যই তো বাবা খেতে চেয়েছে।
হুম হুম, উনি কচুর তরকারি খেতে খুব ভালোবাসে।
হ্যাঁ, ছোট কচু দিয়ে মাছ রান্না করেছি, দারুণ লাগছে। কচুগুলো একবার গলে গেছে।
মাছটাও কিন্তু দারুণ না মা?
হ্যাঁ,
সেই দিনের রুই মাছটাও ভালো ছিল, আজকের মাছটাও খুব সুন্দর। তো বন্ধুরা, আপনারাও একদিন বাড়িতে এরকম ছোট কচু দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখুন, রুই মাছ দারুণ লাগবে। আমার কাছে তো দারুণ লেগেছে, মার কাছেও ভালো লেগেছে, তো আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে।
আমার কচুর তরকারি খুব ভালো লাগে।
কচুটা কিন্তু খুব সুন্দর না মা? ছোট ছোট কচুর টেস্টই আলাদা, দারুণ লাগছে খেতে।
হ্যাঁ।
আর তার সাথে মাছটা একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, মাছটাও খেতে দারুণ লাগছে না মা?
হুম।